ইরানের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী ও রহস্যময় এক ব্যক্তিত্ব আয়াতুল্লাহ আলী খোমেনি। চার দশকেরও বেশি সময় ধরে তিনি শুধু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা নন, দেশটির রাজনৈতিক ভাগ্য কঠোরভাবে নির্ধারণ করে চলেছেন। কে এই খোমেনি, কেমন ছিল তার শৈশব, কিভাবে তিনি পৌঁছালেন ক্ষমতার শীর্ষে, চলুন জানি তার জীবনের গল্প। উনিশশো উনচল্লিশ সালে উনিশে এপ্রিল ইরানের মাশহাদ শহরে এক ধর্মীয় পরিবারে জন্ম নেন আলী খোমেনি। তার বাবা ছিলেন একজন সম্মানিত আলেম, মা ছিলেন পারিবারিক মূল্যবোধে সমৃদ্ধ। আট ভাই বোনের মধ্যে দ্বিতীয় ছিলেন তিনি। ছোটবেলা থেকে ধর্মীয় পরিবেশে বেড়ে ওঠেন। কোরআন শিক্ষা শুরু করেন মাত্র চার বছর বয়সে। প্রাথমিক শিক্ষা শেষে তিনি মাশহাদ ও পরে ইরাকের নাজাফ এবং ইরানের কম শহরে উচ্চতর ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। তার শিক্ষকদের মধ্যে ছিলেন বিখ্যাত আলেম আয়াতুল্লাহ বরুজের্দি ও ইমাম রুহুল্লাহ খোমেনি। ছাত্রজীবনে তিনি ধর্মীয় দর্শন, ফিকাহ ও রাজনীতিতে পারদর্শিতা অর্জন করেন। ষাট ও সত্তরের দশকে খোমেনি শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনবিরোধী আন্দোলনে সক্রিয় অংশ নেন। এর ফলে ছয়বার গ্রেপ্তার হন, তিন বছর নির্বাসিত জীবন কাটান। এই সময়ে তিনি ইরানের ইসলামী বিপ্লবের অন্যতম সংগঠক হয়ে ওঠেন। উনিশশো উনআশি সালে সফল ইসলামী বিপ্লবের পর তিনি নতুন সরকারের গুরুত্বপূর্ণ পদে আসীন হন। সংসদ সদস্য, উপপ্রতিরক্ষা মন্ত্রী, বিপ্লবী পরিষদের সদস্য হিসাবে তিনি দায়িত্ব পালন করেন। উনিশশো একাশি সালে এক মসজিদে বক্তৃতার সময় টেপ রেকর্ডারে লুকানো বোমা বিস্ফোরণে তার ডান হাত চিরতরে পঙ্গু হয়ে যায়। উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট নির্বাচিত হন খোমেনি। উনিশশো উননব্বই সালে ইমাম খোমেনির মৃত্যুর পর তিনি ইরানের সর্বোচ্চ নেতা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে ইরানের বিচার বিভাগ, সেনাবাহিনী, কূটনীতি সবকিছুতেই তার চূড়ান্ত কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। খোমেনি কৌশলগতভাবে ইরানকে মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন। ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ আন্দোলনকে তিনি সরাসরি সমর্থন দেন। খোমেনি একজন কঠোর কিন্তু সাধারণ জীবনযাপনে অভ্যস্ত নেতা। ধর্মীয় মূল্যবোধ, আত্মনিয়ন্ত্রণ ও দৃঢ় আদর্শে বিশ্বাসী। তার নেতৃত্বে ইরান আজও মধ্যপ্রাচ্যের রাজনীতিতে গুরুত্বপূর্ণ এক নাম। আয়াতুল্লাহ আলী খোমেনি ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়ানো এক লৌহমানব, যার সিদ্ধান্ত শুধু ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্যে বদলে যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।